ও নমস্কার বন্ধুরা, shilpi cooking house আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি প্রতিদিনের মতো আজকেও একটা ভিডিও নিয়ে। আজকে যে ভিডিওটা হবে রান্নার রেসিপি দেখাবো না, জীবাণুমুক্ত সাবান বানাবো। সাবানটা হবে নিম সাবান। কিভাবে বানাই সাবানটা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর আমি এখন গাছ থেকে নিম পাতাটা পেরে নেব, দেখতে থাকুন। এই যে দেখুন নিম পাতা আছে এখান থেকে, আর আমি একটা লগাও নিয়ে নিয়েছি, এই লগা দিয়ে পারবো, কারণ গাছটা অনেক লম্বা হয়ে গেছে, লগা দিয়ে না পারলে পারতে পারবো না। এই যে একটা ডাল ভেঙে নিয়েছি, এতেই আমার হয়ে যাবে। তা চলুন রান্নাঘরে যাই।
তো বন্ধুরা রান্নাঘরে বসে গেছি, আর দেখুন কত বড় একটা নিম ডাল ভেঙে নিয়ে এসেছি। এবার আমি এই পাতাগুলো ছাড়িয়ে নেব। একটা গামলা নিয়েছি, আর এই নিম পাতা ছাড়ানো খুব ভালো লাগে, কি সুন্দর দেখুন ছেড়ে যাচ্ছে। এভাবে আমি সব পাতাগুলো ছাড়িয়ে নেব। নিম পাতাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার ভালো পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়ে আসবো 3-4 বার করে। নিম পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি মিক্সি জার নিয়েছি, এর মধ্যে আমি পাতাগুলো দিয়ে দেবো, একটু জল দিয়ে দেবো। এবার একটা পেস্ট বানিয়ে নিয়ে আসবো। আমি সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়ে এসেছি, এই দেখুন কত সুন্দর কালারটা হয়েছে। এবার আমি একটা ছাঁকনি নিয়েছি, এইটার সাহায্যে আমি ছেঁকে নেব। তা বন্ধুরা দেখুন আমি এই রসটা বের করে নিয়েছি নিম পাতার। আর এই যে নিম পাতার এই যে ছিবড়া ছিবড়া যেটা আছে, এটাও কিন্তু খুব সুন্দর একটা পেস্ট হয়েছে। এটা আমি গায়ে মেখে নেব পরে। এটা নিম পাতার রসগুলো তো আমি বের করে নিলাম। এবার দেখুন মেন যে উপকরণটা লাগবে, এটা কি বলুন তো, সোপেক্স বলে। সোপেক্সটা আমি অনলাইনে অর্ডার করেছি, আপনারাও অনলাইনে অ্যাভেলেবল পেয়ে যাবেন, দোকানে কিন্তু পাওয়া যায় না। আমি অনেক খুঁজেছি, কিন্তু অনলাইনে যখন অর্ডার দিয়েছি তখনই এটা পাওয়া গেছে। আর এটা আমি কেটে নেব, এটা দিয়েই আমি সাবানটা তৈরি করব।
করব।
সোপেক্সটা আমি কেটে নেব পিস করে, আমার যতটা প্রয়োজন আমি ততটুকুই নেব। এবার আমি এটা পিস পিস করে কেটে নেব এইভাবে। এবার আমি এটা আরও ছোট ছোট করে টুকরো করে নেব এইভাবে। সোপেক্সগুলো কাটা হয়ে গেছে আমার। কড়াইটা বসিয়ে নেব। এবার কিছুটা জল দিয়ে দেব। এবার জলটা গরম হয়ে গেছে, এবার একটা বাটি বসিয়ে দেব। এবার যে সোপেক্সগুলো কেটে রেখেছিলাম এই বাটির মধ্যে দিয়ে দেব।
এই দেখুন সোপেক্সগুলো আস্তে আস্তে গলতে শুরু করেছে। দেখুন সোপেক্সটা গলে গেছে। এবার আমি পাতার যে জুসটা বানিয়ে রেখেছিলাম আমি সেটা দিয়ে দেব। কি সুন্দর কালারটা হচ্ছে দেখুন। ভিটামিন ডি ক্যাপসুল আছে 4টে, এবার আমি এগুলো দিয়ে দেব। একটা বের করে নেব প্রথমে। এই দেখুন, এটা দেওয়াতে জীবাণুটা মুক্ত হয়ে যাবে। আর এটা তো খাওয়াও ভালো, আমাদের স্কিনেও মাখা খুবই ভালো। এই যে আর একটা দিয়ে দেব। এবার ভালো করে মিশিয়ে নেব। সাবানের জন্য একদম তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার দেখুন কি সুন্দর একটা মোল্ড নিয়ে নিয়েছি। এটা যদি না থাকে কোনো ব্যাপার না, আমাদের প্রত্যেকের বাড়ি কিন্তু বাটি থাকে, এই স্টিলের বাটি, কাচের বাটি বলুন, স্টিলের বাটি দিলেই ভালো হয়, তার মধ্যেও বসাতে পারেন। আমার কাছে ছিল বলে তাই আমি এটা নিয়ে নিলাম, আর দেখতেও ভালো লাগবে একটু। তাই এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দেবো, তুলতে সুবিধা হয়। ব্যাস এইটুকুই দেবো, খুব বেশি লাগবে না। সাবানের জন্য এটা কত সুন্দর পারফেক্ট হয়েছে। এবার আমি এই মোল্ডে ঢেলে নেব। আমি হাতা দিয়েই দেব, তাহলে সুবিধা হবে। এবার যেই যে একটু গ্যাজলা গ্যাজলা পড়েছে এটা আমি তুলে নেব। ব্যাস এইভাবে আমি 6 থেকে 7 ঘন্টা আমি রেখে দেব, তারপরে ফিরে আসছি আপনাদের সাথে। তো বন্ধুরা 6 ঘন্টা পরে আমি চলে এসেছি, সাবানটা জমেও গেছে। এবার আমি এই সাবানটা তুলবো। দেখুন কত সুন্দর লাগছে, দারুণ লাগছে কিন্তু। এবার আমি তুলবো, দেখুন দারুণ লাগছে কিন্তু। দেখুন কত সুন্দর লাগছে। তো বন্ধুরা দেখুন তো বাড়িতেই কত সুন্দর জীবাণুমুক্ত সাবান তৈরি করলাম, আর এতে কোনো কেমিক্যাল নাই, কেমিক্যাল ছাড়াই এটাই কিন্তু আসল সাবান। আর আমি সাবানটা ব্যবহার করে দেখছি, আপনারাও এইভাবে করবেন। আমি যেভাবে যেভাবে বানালাম সেইভাবে আপনাদের দেখাচ্ছি আমি। দেখুন কত সুন্দর হয়েছে।
মামা আমাকে দাও।
হ্যাঁ দেবো, এবার একটু জল নিয়ে নেব হাতে। কেন তুমিও ধো। এই দেখুন হচ্ছে? এই দেখুন কত সুন্দর ফেনা হয়েছে। আর এই দেখুন কত সুন্দর ফেনা হয়েছে।
এই ফুলছে।
ফুলছে? ও ও ও দারুণ।
দিলে দাও।
ডলে দেবো। তা বন্ধুরা দেখলেনই তো কত সুন্দর সাবান বানানো, এরকম আপনারাও বানাবেন বাড়িতে। অনুষ্কা তো মজা পেয়ে গেছে। ও নে, অনুষ্কা মুখে দিচ্ছে, নাও মুখ ধুচ্ছে, দাও সাবান দেখছে, নাও নাও। মুখ টুক ধুয়ে ফেললো একা একা। এমনি সময় কিন্তু সাবান দিতে চায় না, আজকে নতুন সাবান দেখে ওর আর তর্স হয়েছে না। আজকে আমার সাবান বানানো ভিডিও কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যখনই আমি ভিডিও পোস্ট করব সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা টাটা করে দাও সোনটা।